কান্না করতে থাকে।
পাপা পাপা, আমার না অনেক গ্রাম দেখতে ইচ্ছা হচ্ছে। আমি কিছুদিন গ্রাম থেকে ঘুরে আসি।
যা বাবা, তবে সাবধানে থাকিস।
তাদের গ্রামের বাড়িতে আসতে আসতে সন্ধ্যা নেমে গেল। সে এতই ক্লান্ত যে এসেই ঘুমিয়ে পড়ল।
চারপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসতে থাকে। ঘুম থেকে জেগে বসে পড়ে এবং ভাবতে থাকে কোথা থেকে শব্দ আসছে।
সে হেঁটে জঙ্গলের ভিতর চলে আসে। একটি বিড়াল ছানাকে পড়ে থাকতে দেখে থমকে যায়।
তুমি কে? আর ছানাটির কি হয়েছে?
কিছুই বলে না, শুধু
ছানাটিকে পানি দিয়ে জাগানোর চেষ্টা করতে থাকে।
ছানাটি আস্তে আস্তে জেগে ওঠে। ছানাটি পাশে মাকে দেখতে না পেয়ে কান্না করতে লাগল। ছানাটিকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় নেই, আমি তোমার পাশে আছি। মা বিড়ালটি আস্তে আস্তে মিলিয়ে যেতে লাগল।
এটা কি হলো?
ছোট অবস্থায় রেখে তার মা মরে যায়। তাকে দেখাশোনার তেমন কেউ ছিল না। এই ছানাটি না খেতে পেয়ে অসুস্থ হয়ে পড়েছিল। আজ তুমি তার খেয়াল করলে, এজন্য এই ভুতুড়ে বিড়াল ছানাটি তোমাকে তার দায়িত্ব দিয়ে মিলিয়ে গেল।
গল্পটি বাস্তব নয়, তবে শিক্ষা। তোমরা কি তোমাদের পাশের এতিম বাচ্চাদের প্রতি ভালো ব্যবহার করো? তাদের খোঁজ খবর নাও?